হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ভ্রমণ প্রিয় বাঙালি, আর অনেক বাঙালিরই আত্মীয় স্বজন থেকে থাকেন আমেরিকাতে। তাহলে এই সমস্ত বাঙালিরা যখন আমেরিকা ভ্রমণ করেন, তখন তারা যদি সেই আমেরিকাতে থাকা আত্মীয় থেকে invitation letter collect করেন, তখন কি তাদের ভিসা পেতে সুবিধা হয়ে থাকে? আসুন এই ভিডিওর মাধ্যমে ডিটেলে জেনে নেওয়া যাক। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান B1 B2 visa বা ভিজিট ভিসায়। B1 B2 ভিসার মধ্যে B1 visa হলো বিজনেস ভিসা, যে ভিসার মাধ্যমে আপনি আমেরিকাতে কোনো মিটিং বা কোনো বিজনেস কনফারেন্স অ্যাটেন্ড করতে আসতে পারেন। আর B2 visa হলো যে ভিসার মাধ্যমে আপনি আমেরিকাতে ভ্রমণ করতে যেতে পারেন বা মেডিকেল সংক্রান্ত কোনো কারণে আমেরিকাতে যেতে পারেন। অনেক সময়তে আমরা কম্বাইনভাবে B1 B2 visa apply করতে পারি। সেক্ষেত্রে প্রথম কিছুদিন হয়তো কোনো মানুষ কোনো কনফারেন্স বা মিটিং অ্যাটেন্ড করেন, তারপরের কিছুদিন তিনি হয়তো আমেরিকা দেশটি ভ্রমণ করেন। আমেরিকা ভীষণ সুন্দর একটি দেশ, সেখানে ভ্রমণ করার মতো অসংখ্য জায়গা রয়েছে, তাই বহু মানুষ আমেরিকা ভ্রমণে ভীষণভাবে উৎসাহী। এবার যে সমস্ত মানুষদের আত্মীয় স্বজন বা ক্লোজ রিলেটিভ যদি কেউ আমেরিকাতে থেকে থাকেন এবং তিনি যদি এই B1 B2 visa অ্যাপ্লিক্যান্টকে কোনো invitation letter প্রদান করে থাকেন, তাহলে তার ভিসা পেতে কতটা সুবিধা হতে পারে, আসুন এই নিয়ে কথা বলা যাক। প্রথমেই আমরা জেনে নেব যে কে এই invitation লেটারটি কে ইস্যু করতে পারেন। আমেরিকাতে যারা থাকেন সবাই কিন্তু এই invitation letter ইস্যু করতে পারেন না। আমেরিকান যারা সিটিজেন, যারা গ্রিন কার্ড হোল্ডার অথবা যারা কোনো লং টার্ম ওয়ার্ক ভিসাতে আমেরিকাতে বসবাস করছেন, তারাই কিন্তু এই invitation লেটারটি ইস্যু করতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের কোনো ক্লোজ রিলেটিভ যদি আমেরিকাতে থেকে থাকেন, তাহলে তার থেকে invitation letter collect করে নেওয়ার। invitation লেটারটি কিন্তু কখনোই আপনার ভিসার গ্যারেন্টি নয়। আপনি invitation letter collect করে নিলে যিনি আপনাকে ইনভাইট করছেন তার একটি রেসপন্সিবিলিটি হলো আপনাকে ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই আপনাকে আপনার দেশে ফেরত পাঠানো, এটা তার রেসপন্সিবিলিটি। invitation লেটারে যিনি আপনাকে invitation letter provide করছেন তার ভিসা স্টেটাস, তিনি কোন ভিসাতে রয়েছেন, তার কোথায় থাকেন, তার সমস্ত কিছু, তিনি কোথায় জব করেন, সমস্ত কিছু ডিটেল কিন্তু লেখা থাকতে হবে এবং আপনার কাছেও যেন পুরো ইনফরমেশান থাকেন যে তিনি কোন ভিসাতে রয়েছেন, তিনি কোন স্টেটে থাকেন, তিনি কোথায় জব করেন বা তার ভিসা স্টেটাস কি, তার সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু আপনাকে জেনে রাখতে হবে, কারণ আপনি যখন ভিসা ইন্টারভিউ দিতে যাবেন তখন কিন্তু এগুলি আপনার কাজে লাগতে পারে। আমাদের অনেক সময়তেই হয়তো আমাদের কোনো ক্লোজ রিলেটিভ না থাকলে আমরা অনেক সময়তে বন্ধু বান্ধব বা অনেক সময়তে ফিয়ন্সির থেকেও আমরা invitation letter collect করে নিই। লিগালি তারা আমাদেরকে দিতেই পারেন, কিন্তু হয়তো এটা নিয়ে আপনার যখন ভিসা ইন্টারভিউ হবে তখন হয়তো বিভিন্ন প্রশ্ন আসতে পারে, সেই বিষয় নিয়ে কিন্তু আপনি একটু সতর্ক থাকবেন। invitation letter কিন্তু আপনার গ্যারেন্টি নয়, invitation লেটারটি আপনার প্রোফাইলটিকে আরও বেশি স্ট্রং করে। প্রথমেই আপনাকে একজন কোয়ালিফাইড অ্যাপ্লিকেন্ট হতে হবে, কোয়ালিফাইড অ্যাপ্লিক্যান্ট হওয়ার জন্য ভিজিট ভিসার ক্ষেত্রে আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কিন্তু স্ট্রং থাকতে হবে। এক্ষেত্রে আপনার ট্রিপটি যদি আপনি নিজে সেলফ স্পন্সর করে থাকেন তাহলে আপনার সোর্স অফ ইনকাম, আপনি যদি বিজনেস করেন তাহলে ব্যবসায়ের সমস্ত ফিনান্সিয়াল ডকুমেন্টস, আপনি যদি জব করেন তাহলে লাস্ট 6 মান্থসের ব্যাংক স্টেটমেন্ট, লাস্ট 3 মান্থসের স্যালারি স্লিপ এবং আপনার জবের অ্যাপয়েন্টমেন্ট লেটার। এছাড়াও আপনার ফিনান্সিয়াল সমস্ত ডকুমেন্টস কিন্তু ইন্টারভিউয়ের সময় আপনাকে ক্যারি করতে হবে। এছাড়াও আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি থাকাও কিন্তু বর্তমানে 2025 সালে থাকাটি বাধ্যতামূলক। আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটিকে ক্লিয়ার রাখবেন, সেখানে এমন কোনো পোস্ট করবেন না বা এমন কোনো গ্রুপে জয়েন করবেন না যা থেকে পরবর্তীকালে আপনার কোনো সমস্যা হতে পারে। এর পাশাপাশি দেশের প্রতি আপনার একটি টান থাকতে হবে, দেশের মানুষের প্রতি আপনার বন্ডিং থাকতে হবে। দেশে যদি আপনার আত্মীয় স্বজন বা পরিবার পরিজন থেকে থাকে তাহলে তাদের প্রতি কিন্তু আপনার একটা টাইজ থাকতে হবে। আপনার কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে, সমস্ত প্রশ্নের কিন্তু একদম সঠিক জবাব দেবেন। আপনার DS-160 ফর্মটি একদম নির্ভুলভাবে ফিল আপ করবেন। আপনাকে হয়তো জানতে চাওয়া হবে বিভিন্ন ধরনের প্রশ্নের, কিন্তু সমস্ত প্রশ্নেরই একটি পজিটিভ আনসার দেবেন, কখনো কিন্তু ওভার কমিউনিকেট করবেন না। আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তিনি আপনার থেকে বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে জানতে চাইবেন যে আপনি আপনার দেশেতে আপনি ফিনান্সিয়ালি স্ট্রং কিনা, দেশের প্রতি আপনার কতটা বন্ডিং রয়েছে, নাকি আজকে আপনি ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় গিয়ে আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস করতে চাইছেন। এরকম বিভিন্ন প্রশ্ন আপনার কাছে কিন্তু ধেয়ে আসবে। তার জন্য invitation লেটারটি আপনার কিন্তু অ্যাডেড অ্যাডভান্টেজ, আপনার প্রোফাইলটিকে স্ট্রং করবে, কারণ যিনি আপনাকে ইনভাইট করছেন তার একটি রেসপন্সিবিলিটি আপনাকে আপনার দেশে ফেরত পাঠানো। invitation letter কখনোই কিন্তু আপনার ভিসার গ্যারেন্টি নয়। সর্বোপরি আপনার ভিসার যিনি আপনার যে প্রোফাইলটি, সেই প্রোফাইলটিকে স্ট্রং করবে, কিন্তু সর্বোপরি আপনাকে একজন কোয়ালিফাইড অ্যাপ্লিক্যান্ট হিসেবে নিজেকে প্রমাণ করতে হবে। তার জন্য বললাম কতগুলি আপনার প্রোফাইলকে কী করে স্ট্রং রাখা যায়, তার জন্য ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার দেশের প্রতি বন্ডিং, আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি, আপনার ক্রিমিনাল রেকর্ডস, এইগুলো যেন একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, সেই সমস্ত ব্যাপারে কিন্তু সতর্ক থাকবেন। আপনার যখন ভিসা ইন্টারভিউ হবে নির্দিষ্ট সময় কিন্তু আপনার ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছে যাবেন, সেখানে কিন্তু কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট অ্যালাউ নয়। আপনার পাসপোর্টটিকে সযত্নে আপনার কাছে সুরক্ষিত রাখবেন। ইন্টারভিউয়ের সময় আপনার পাসপোর্ট, আপনার DS-160 ফর্মের অ্যাকনলেজমেন্ট, আপনার ভিসার যে কনফার্মেশন পেজ সেটি নিয়ে যাবেন এবং আপনার ফিস রিসিট, এইগুলো কিন্তু অবশ্যই কিন্তু ইন্টারভিউয়ের সময় ক্যারি করবেন। আর কিন্তু অন্যান্য যা যা ডকুমেন্টস থাকবে সেই সমস্ত ডকুমেন্টস একটি আপনার একটি ট্রান্সপারেন্ট ফোল্ডারে নিয়ে যাবেন এবং সমস্ত ডকুমেন্টসের লেবেল করবেন, যাতে যখন যে ডকুমেন্টসটার প্রয়োজন তখনই যাতে সেই ডকুমেন্টসটা আপনি শো করতে পারেন। আর অবশ্যই পজিটিভ থাকবেন, কনফিডেন্ট থাকবেন। আপনার invitation letter সংক্রান্ত আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনি গুগল থেকে কিভাবে লিখতে হয় সেই সম্পর্কে সার্চ করতে পারেন, কারণ গুগলেতে অসংখ্য স্যাম্পল আপনি invitation লেটারের ফরম্যাট পেয়ে যাবেন। তাও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা আমার অফিসিয়াল মেল আইডিতে আপনি মেল করতে পারেন। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 2025 সালে ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় আসতে গেলে কিন্তু ভীষণভাবে সতর্ক থাকবেন এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু সঠিকভাবে কালেক্ট করবেন এবং আপনার প্রোফাইলটিকে স্ট্রং করবেন এবং নিজেকে কোয়ালিফাইড অ্যাপ্লিক্যান্ট হিসেবে কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। তাই বেশ কয়েক বছর ধরে কিন্তু আপনাকে কিন্তু তার জন্য কিন্তু পরিকল্পনা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।